এটাই সেই বিখ্যাত আল বাইক সৌদি আরবের মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চিঠি চ্যানেলের নতুন আরেকটি ব্লগ। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে জেদ্দা হাইসাফা রোড। তো আমার সাথে আছে আব্বু, আমি, আমার ছোট ভাই। তো আমরা কিন্তু আর আগামীকালকে চলে যাবো। তো তার জন্য আসলে এই আল বাইক আব্বু বলতেছে যে আল বাইক খাইয়ে যা, এই দেশে গিয়ে তো আর খাইতে পারবি না। তো আম্মু বলতেছে তোরাও যা, গিয়া দেখায় কোথা থেকে আল বাইক কিনতে হয়। তো আমরা কিন্তু আগে অনেকবার আল বাইক খাইছি। তো তারপরও এখান থেকে আমরা শর্ট ভিডিওতে অনেক ভিডিও দিছি যে আমাদের বাসার সামনে একটা আলবাইকের দোকান আছে বা শোরুম আছে, যেটাই বলি না কেন আমরা, ওইটা আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান্ডা মার্কেট, যেখানে আমরা সব সময় বাজার সদাই সব কিছু এখান থেকে করছি। আর সামনে হচ্ছে আলবাইকটা হাইওয়ে তিন রাস্তার মোড়ে আর কি, যেটা আপনারা অনেকটা শর্ট অনেকে শর্ট ভিডিওতে দেখছেন আমার। তো আব্বু কিন্তু আগে একা একা গিয়ে এখান থেকে আলবাইক আনতো, তো আমরা ওই সময় যাইতাম না। আজকে এটার মধ্যে ফার্স্ট টাইম যাইতেছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে টোকেন সিস্টেম, আপনাকে টোকেন দেওয়া হবে। আপনি এই টোকেন নেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করবেন, এরা আপনাকে টোকেন দেওয়ার ডাক দেবে। তারপর ওই কাউন্টারে যাবেন, আপনার পার্সেলটা আপনার হাতে দিয়ে দেবে। তারপর আপনি যা মনে তা করেন, বাসায় নিয়ে খেয়ে ফেলেন না ফালাই দেন, এটা আপনাদের ব্যাপার। তো আমরা বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পর এক্সট্রা সস আর মেয়োনিজ, এটা কি বলে জানি না, এটা সম্ভবত মেয়োনিজ হবে। এটা অনেক মজা ভাই, বিশ্বাস করেন। আর যদি ইনশাল্লাহ আবার যেতে পারি, আব্বুকে বলবো এটা আবার খাওয়ানোর জন্য। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে সিক্সটি এইট রিয়েল চারটা কি চারটা আমরা নিয়েছিলাম, তো চারটা আসছে আটষট্টি রিয়েল। তো একটার প্রাইস কত করে পড়ছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা এখন খাই, আপনারা হিসাব করেন, যাই হোক যাই হোক। আর এটা খাবারের টেস্ট বিশ্বাস করেন, এইটা আর খেপসা এটা অসাধারণ সৌদি আরবের মধ্যে, বিশ্বাস করেন আর না করেন, একটা যদি সৌদি আরবে আসেন কোনো সময় এগুলো অবশ্যই টেস্ট করবেন। আর কত রিয়াল হয়েছে চারটার দাম অবশ্যই কমেন্টে জানান। আমি আবার বলে দিতেছি, চারটা একটার দাম হচ্ছে সতেরো রিয়াল করে পড়ছে, আর চারটার দাম হচ্ছে সিক্সটি এইট রিয়াল। এই একই আমাদের আজকের ভিডিও। আর খাবারটা অসাধারণ ছিল, এটা আর কি বলবো। আর মেয়োনিজটা তো অস্থির ছিল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম যেন আবার যেতে পারি। দুই হাজার পঁচিশ সাল তো আমরা অলরেডি পঁচিশ সালে গিয়ে আসছি, তো ছাব্বিশ সালে যেন আবার যেতে পারি, এই দোয়া আল্লাহর কাছে করি, আমাদের জন্য আবার ওই জায়গায় নেওয়ার তৌফিক দান করে।